তো হলো দুর্গাপুজোর প্যান্ডেল পরিক্রমা। চলুন না আজ জেনে নেওয়া যাক সেই প্যান্ডেলের বাইরে থাকা ফুড স্টল আলা কাকুদের কাছ থেকে তাদের পুজোর সময় রোজনামচা।
আমার নাম দীপক কুমার।
আচ্ছা, আপনি এখানে কোথা থেকে আসছেন?
আমরা তেঘরিয়া দিয়ে আসি।
আচ্ছা, আপনি এইখানে যে আপনার স্টল লাগিয়েছেন এটা কি প্রতি বছরই লাগান?
হ্যাঁ, আমি তো এখানে প্রায় দশ বছর দিয়ে আসা হয় আমার এখানে প্রায়।
আচ্ছা, এই যে আপনার এখানে স্টল, মানে প্রত্যেক মানে এমনি ডেলি থেকে এখানে আপনার মানে আলাদা কি?
মানে আমি প্রত্যেক দিন মানে আমার অন্য জায়গায় দোকান আছে, আজকে প্রায় এখানে এই পুজো পর্যন্ত, যখন দিয়ে পুজো শুরু হয় তবেই আমার এখানে আসা হয়, তারপর দিয়ে আর এখানে বন্ধ, আমার অন্য জায়গায় দোকান আছে।
ধন্যবাদ। আপনার নাম?
বিষ্ণুবালা।
আপনি এখানে কোথা থেকে আসছেন?
নদিয়া থেকে, নদিয়া বাড়ি আমার, পিডাব্লিউর উপর বাড়ি।
আচ্ছা, আপনি এই ব্যবসা কত বছর করছেন?
পঁয়ত্রিশ বছর।
আপনি প্রতি বছর আসেন এখানে?
প্রতি বছর এখানে বা জোড়া মন্দিরে কিংবা অন্য অন্য জায়গায় যাই।
আচ্ছা, তো এখানে আপনার ব্যবসা কেমন হয়?
ভালো না, এই চলে যায় কোনো রকম, দিন দিনটা পড়ে যায়।
ধন্যবাদ। আমরা যেমন পুজোর আনন্দে মেতে থাকি, ঠিক অপরদিকে এই ফুড স্টলের খাবার বিক্রেতারা দূর দূরান্ত থেকে শহরাঞ্চলে আসে কিছু টাকা রোজগার করে তাদের পরিবারের মুখে হাসি ফুটিয়ে তুলতে। ক্যামেরায় ইন্দ্রজিতের সাথে আমি Suchismita Chakraborty, Rush Cut Jora, M M C C twenty twenty four. ধন্যবাদ।